আসরের নামাজ কয় রাকাত?
আসারের নামাজ তো চারি রেখাত,
আর একটা প্রশ্ন করবো, এটা যদি আপনি পারেন তাহলে আপনার জন্য একটা গিফট আছে, ঠিক আছে? ফজরের সুন্নত কয় রাকাত?
সুন্নত তো এক রেখাতেই,
সুন্নত এক রাকাত, তাহলে তো হইলো না। ফজরের সুন্নত কয় রাকাত?
ফজরের সুন্নত দুই হাত,
দুই রাকাত। পড়ছেন কোনোদিন?
ফজর এটা পড়ছি না এসব।
এইখানে আপনার চাউল আছে, ডাউল আছে, পেঁয়াজ আছে, আলু আছে, মোটামুটি আপনার দুই বেলা চলবে, অর্থাৎ একদিন আপনার ভালোভাবে চলে যাবে। আপনার নাম কি?
হবি রহমান।
হবির রহমান, মুসলিম।
হ্যাঁ,
নামাজ কালাম পড়েন?
পড়ি মাঝে মাঝে ময়লা গাড়ি ওইটা তো ভরা যায় না ঠিক মতো,
ময়লার গাড়ি, ময়লা টানা নেই যে ওটি দুর্গন্ধ, এই কাজগুলো করেন। আজ কয় টাকা ইনকাম হয়েছে?
ওই দুই তিনশো
দুই তিনশো। এটা দিয়ে সংসার চলবো?
না, এটাতে সংসার চলে কি?
পরিবারে কে কে আছে?
পরিবারে আছে আটশো জন আছে।
পাঁচ ছয় জন।
হ্যাঁ,
ইনকাম করেন কে কে?
এই তিনজনে,
মানে তিনজনের মধ্যে কে কে আছে?
তিনজনেই আছি কাম।
আপনার ওয়াইফ, আপনি আর আপনার ছেলে, এই তিনজন।
হ্যাঁ,
তো এই যে এই ময়লার কাজ, এগুলো কত বছর ধরে করেন?
ও চার বছর, চার বছর
চার বছর ধরে। আচ্ছা, কাজ করলে শুধু নামাজ কালামও তো পড়তে হবে বাবা।
ফরন লাগবো।
বয়স কত হয়েছে আপনার?
বয়স ষাট উঠইব,
ষাটের উপরে।
উফ হইতো না,
আচ্ছা, ষাটের উপরে বয়স হইলে নামাজ কালাম পড়তে হবে, খালি কাজ করলে তো হবে না। যাই হোক, আপনি দরিদ্র মানুষ, অসহায়, ঠিক আছে, কিন্তু নামাজও তো পড়তে হবে, তাই না? আচ্ছা, আপনি ওই যে সূরা ফাতিহা অর্থাৎ আলহামদুলিল্লাহ যে সূরাটা আছে ওইটা একটু বলেন তো পরিষ্কার করে।
এইটা কইতাম না,
কইতে পারতেন না? আলহামদুলিল্লাহ সূরা বলতে পারবেন না? পঁয়ষট্টি বছর বয়স বাবা, এটা যদি আপনি বলেন হবে?
কইতাম না চাচা,
আলহামদুলিল্লাহ সূরা যদি পারেন আপনার জন্য কিছু একটা গিফট আছে, কোন
না এটা কইতাম না তো, এটা মনে নাই, মনে নাই।
পারতেন না? আচ্ছা, নামাজ আরেকটা প্রশ্ন করি, আসরের নামাজ কয় রাকাত?
আসারের নামাজ তো চারি রেখাত,
আসরের সালাতি চার রাকাত। আচ্ছা, আরেকটা প্রশ্ন করবো, এটা যদি আপনি পারেন তাহলে আপনার জন্য একটা গিফট আছে, ঠিক আছে? ফজরের সুন্নত কয় রাকাত?
সুন্নত তো এক রেখাতেই,
সুন্নত এক রাকাত, তাহলে তো হইলো না। ফজরের সুন্নত কয় রাকাত?
ফজরের সুন্নত দুই হাত,
দুই রাকাত। পড়ছেন কোনোদিন?
ফজর এটা পড়ছি না এসব।
পড়েন নাই? নামাজ তো পড়তে হবে, নামাজ না পড়লে তো হবে না।
নমাজ তো ফরন লাগবো, নমাজ ফরন লাগবো।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম, এই সূরাটা পারেন না?
আলহামদুলিল্লাহ কইতারি,
বলেন, বলেন তো দেখি।
আলহামদুলিল্লাহ তো কইতে পারি, আর অন্য তাই তা মনে তাহে না, মনে নাই,
মনে থাকে না, শিখতে হবে তো।
শিখন লাগবো।
আচ্ছা, যতটুকু পারছেন, আপনি খুবই অসহায়, আপনাকে দেখে মনে হচ্ছে, আপনাকে একটা গিফট দেই, যেটা হচ্ছে আমার ওই যে ফেসবুক থেকে ইনকামের টাকায় আপনাকে সামান্য কিছু একটা গিফট দিব। কিন্তু ঘটনা হচ্ছে আপনি নামাজ কালামটা কন্টিনিউ করবেন, বয়স হয়ে গেছে অনেক, ঠিক আছে?
আচ্ছা,
নামাজটা পড়বেন। আজকে বাজার করছেন?
না এখনো বাজার করছি না,
এখনো বাজার করেন নাই, তাহলে একটু ছোটোখাটো বাজারের ব্যবস্থা করে দেই।
আপনাদের ইচ্ছা।
ওকে, ঠিক আছে। এইখানে আপনার চাউল আছে, ডাউল আছে, পেঁয়াজ আছে, আলু আছে, মোটামুটি আপনার দুই বেলা চলবে, অর্থাৎ একদিন আপনার ভালোভাবে চলে যাবে। তো এইটা পাইলেন, ঠিক আছে, কিন্তু নামাজ কালামটা ছাইরেন না বাবাজি, নামাজ কালাম পড়তে হবে।
হ্যাঁ, নামাজ পড়া লাগবে,
সূরা ফাতিহা ষাট বছর উপরে বয়স আপনার, যদি সূরা ফাতিহা বলতে না পারেন তাইলে উপর আল্লাহর কাছে জবাব দিবেন কি? এই দুনিয়ার জন্য তো সব করতেছেন, উপর আল্লাহর জন্য কিছু করা লাগবে না?
করা লাগবো।
তাইলে নামাজ কালামটা ঠিক করে নেবেন, এইগুলো শিখে আপাতত শিখে নামাজটা যেন শুদ্ধভাবে পড়তে পারেন নাকি?
হয়,
আর আমাদের জন্য একটু দোয়া করেন,
আলহামদুলিল্লাহ।
আপনাদের পাশে সবসময় আসি থাকবো। তবে এই যে আমার এটা কারোর থেকে চায় না টাকা না, এটা হচ্ছে ফেসবুক থেকে ইনকাম হয়েছে, সেই টাকা দিয়ে এটা আপনাদেরকে দিচ্ছি, ঠিক আছে? তো আমাদের জন্য দোয়া করবেন আর নামাজ কালাম প্রতিনিয়ত পড়বেন, যেহেতু বয়স হয়ে গেছে অনেক, ঠিক আছে?
হয়, বল। হয়, আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তো ভালো থাকবেন। দর্শক, ফেসবুকের টাকা দিয়ে কিন্তু এসব মানুষের পাশে থাকতেছি। যদি আপনারা এই ভিডিওটা না দেখেন বা না শেয়ার করেন, তাহলে এখান থেকে যে টাকাটা আসবে ওটা তো আসা যদি বন্ধ হয় বা টাকা যদি না আসে, তাহলে এইসব মানুষের পাশে দাঁড়াবো কিভাবে বলেন? তাহলে আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং শেয়ার করার ফলে যে টাকাটা এখান থেকে ইনকাম হবে ওই টাকা দিয়ে আর দুইজন মানুষের পাশে কিন্তু দাঁড়াইতে পারবো।